নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ তোমাদের মাঝে একটা লোভনীয় রেসিপি নিয়ে আমি এসে গেছি, যেটা হলো মাছ পাতুরি। তো মাছ পাতুরি আমি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি টাকি মাছ বা লাঠি মাছ যাই বলো, এখানে চার পিস মাছ নিয়েছি। আর অবশ্যই একটা কলা পাতা লাগবে, কলা পাতা নিয়ে নিয়েছি। আর এখানে খুব মিহি করে চপ করে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি একটা চপারের মধ্যে। হাতে কাটলে তো এরকম হয় না, তো চপারের মাধ্যমে খুব ভালো করে পেঁয়াজ চপ করে নিয়েছি, যা একটু বেশি পরিমাণেই লাগবে। আর লাগবে আমার ধনেপাতা, হলুদ গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা বাটা, আর অবশ্যই এখানে আমি শুকনা লঙ্কা পেস্ট করে নিয়েছি। শুকনা লঙ্কা ঘরে তৈরি করা যেটা, এটা দিলেই ভালো হবে খেতে পাতুরিটা। প্যাকেটের লঙ্কা গুঁড়ো তো এত ভালো হবে না। আর লাগবে সরিষার তেল। এই উপকরণ দিয়ে আমার মাছ পাতুরিটা হয়ে যাবে। এখন আমি মাছটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। ছোট ছোট পিস করা করলে খুব ভালো হয়, কারণ নুন, হলুদ বা লঙ্কা সেই স্বাদগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে, নাহলে নুন পানসা পানসা একটু লাগবে। তো তার জন্য মাছগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তোমরা এখানে অন্য যে কোনো মাছ দিয়ে বানাতে পারো, তো পিসগুলো অবশ্যই ছোট করে কেটে নেবে। মাছগুলোকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে প্রথমে মেখে নেব। তো আমি এটা কিছুক্ষণ নুন হলুদ মেখে কিছুক্ষণ রেখে দেব। বাকি উপকরণগুলো এই দশ মিনিটের জন্য এইভাবে রেখে দেব। দশ মিনিট পরে বাকি উপকরণগুলো তার মধ্যে মেশাবো। এটা আমার দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। আর এখানে কলা পাতাটাকে আমি ভালো করে একটু গ্যাসের হিটে একটু সেঁকে নিয়েছি, যাতে পাতাটা ফুল করতে পারি, নরম হয়ে যায়। আর পাতার পেছনের দিকটা, এই যে মোটা জায়গাটা যে থাকে শিরাটা, এটা ভালো করে আমি উঠিয়ে নিলাম, নাহলে এটা আমি ফোল্ড করতে পারবো না।
এখন কলা পাতাটা গায়ে সুন্দর করে আমি একটু সরিষার তেল মেখে নেব। আমি মাছটার মধ্যে নুন আর হলুদ দিয়ে দশ মিনিটের মতন মেখে রেখে রেখেছিলাম। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি কুচি কুচিয়ে রাখা পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ একটু বেশি পরিমাণেই লাগবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটাটা, আর দিয়ে দিলাম বেটে রাখা শুকনো লঙ্কাটা। আর আরেকটু আমার এখানে নুন লাগবে, আর একটু নুন দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর লাগবে এখানে পরিমাণ মতো সরিষার তেল। এখন এটাকে হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব। আমি আর একটু এখানে পেঁয়াজ দিচ্ছি। এটা আমার ভালো করে আমি মাখিয়ে নিলাম। তো এখন ধনে পাতা কুচিটা এর মধ্যে দিয়ে দেব। বাস, মাছটা আমার মাখা ভালো মতো হয়ে গেছে। এখন বাকি প্রসেসটা করে নেব। এটা একটু ঝাল দিলে ভালো হবে, পাতুরি একটু ঝাল হলেই ভালো হয়। তা তোমরা যেরকম খাও সেরকম দিবে, যারা ঝাল খেতে পছন্দ করো ঝালটা বাড়িয়ে দেবে। দেখো মাছটা আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম।
এখন মাছটাকে আমি কলা পাতায় মুড়ে নেব। তো প্রথমে আমি এখানে মাছটা দিয়ে দিচ্ছি। তোমরা বড় কলা পাতা যদি না পাওয়া যায়, ছোট সাইজের কলা পাতার মধ্যে ছোট ছোট করে করে নেবে। আমি এখানে পাতাটা একটু বড় দেখে তার জন্য সবটা মাছ একসাথে করে নিচ্ছি। এক্ষেত্রে ফোল্ড করার সময় একজন লোক সাহায্য করার থাকলে ভালো হয়। এখানে আমি আমার একা হাতেই করতে হবে। তো তোমরা যদি কেউ থাকে সঙ্গে একজনকে নিয়ে নিও হেল্প করার জন্য। তুমি মাছটাকে ভালো করে পাতার মধ্যে বিছিয়ে দিলাম। তারপর এখন ফোল্ড করব। ফোল্ড করা এইভাবে একবার করব, করে তোমরা দেখে রাখো, এইভাবে করব, তারপর এইভাবে করব, করে ওই পাতাটাকে এই উপর পোর্শনটাকে আবার এদিকে নিয়ে আসব। এখন পাতাটা আমার ফোল্ড করা হয়ে গেছে। আমার পাতাটা খুব ভালো করে ফোল্ড করে নিয়েছি। এখন চাইলে একটা কিছু দিয়ে তোমরা বেঁধে নিতে পারো সুতার সাহায্যে, বা আমি এখানে কলা গাছের যে অবশিষ্ট অংশটা ছিল এইটা দিয়ে বেঁধে দিলাম। তো এটা আমার হয়ে গেছে। আমি এখন গ্যাসের চুলায় একটা এরকম ভারী দেখে একটা তাওয়া বসিয়ে দেব।
আমাদের তো গ্যাসেই এখন খেতে হবে মাছ পাতুরি, কিন্তু মাটির চুলায় কিন্তু মাছ পাতুরি, বেগুন পোড়া এগুলো ভীষণই স্বাদ। ওই স্বাদের সঙ্গে গ্যাসের রান্নার স্বাদের তুলনা হয় না। তো এখন আমি তাওয়াটা একটু গরম হোক, তাওয়াটা আমার গরম হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে তারপর মাছের কলা পাতায় মুড়িয়ে রাখা মাছটা আমি এটার মধ্যে দিয়ে দেব। এটা হতে অনেক সময় লাগবে, প্রায় চল্লিশ মিনিট তো কম করেই লাগবে, কারণ ভিতরে যে জলটা আছে, পেঁয়াজের জলটা, মাছের জলটা, ওগুলো শুকিয়ে গেলে, যখন শুকিয়ে একদম ড্রাই হয়ে যাবে তখন এটা রেডি হবে। তো অনেকটা সময় লাগবে, এটা আস্তে আস্তে হোক। আমি গ্যাস গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। আমার কুড়ি মিনিটের মতন এক পিঠ হয়ে গেছে, আমি এটাকে উল্টে দেব। মাছ পাতুরিটা আমার হয়ে গেছে। আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দেব আর এইভাবেই আরো কিছুক্ষণ রেখে দেব। তাওয়াটা যেহেতু একটু গরম আছে, আস্তে আস্তে আর একটু হোক তাহলে ভালো হবে। তো মাছ পাতুরিটা আমার হয়ে গেছে, এখন দেখি কিরকম হলো। জানিও। আর এখন আমি ভাত নিয়ে নিলাম আর সাথে মাছ পাতুরি নিয়ে নিলাম, আর কিছুরই দরকার নেই, আজকে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো কেমন লাগলো জানিও, তোমরাও ঘরে বানিয়ে খাবে এবং সকলকে খাওয়াবে।